Hello guys, তোমাদের সকলকে স্বাগত জানাই আমাদের YouTube channel Dreams of Success সফলতার স্বপ্নে তোমাদের সকলকে স্বাগত জানাই। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটির মাধ্যমে আমরা আলোচনা করব বেশ কিছু গুরুত্বপূর্ণ জেনারেল নলেজের প্রশ্ন উত্তর নিয়ে, যেগুলি তোমাদের আপকামিং WBP কনস্টেবল, তার সাথে kp কনস্টেবল, এই সমস্ত পরীক্ষার জন্য বিশেষভাবে গুরুত্বপূর্ণ। তাই প্রত্যেকটা প্রশ্ন নিজেরা প্রথমে উত্তর দেওয়ার চেষ্টা করবে এবং পরবর্তীতে আমার সাথে মিলিয়ে নেবে। তো চলো আর বেশি কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের ভিডিওটি। তো এখানে প্রথম কোশ্চেনটি তুমি দেখতে পাচ্ছ। প্রথম কোশ্চেনে কি বলা হয়েছে দেখো, সৌরজগতের কোন গ্রহ লাল গ্রহ নামে পরিচিত? লাল গ্রহ নামে পরিচিত কোন গ্রহটি? তো মনে রাখবে সৌরজগতের লাল গ্রহ নামে পরিচিত হচ্ছে মঙ্গল গ্রহ। আমাদের অপশনটি এখানে আমাদের সঠিক উত্তর। ঠিক আছে, চলো নেক্সট। নেক্সট কি বলছে দেখো, মঙ্গল গ্রহের উপগ্রহ দুটি কি কি? আমরা দেখলাম মঙ্গল গ্রহকে লাল গ্রহ বলা হয়। এবার বলছে মঙ্গল গ্রহের উপগ্রহ দুটির নাম কি? তো মনে রাখবে মঙ্গল গ্রহের দুটি উপগ্রহের নাম হচ্ছে ফোবাস এবং ডিমোস। ডিমোস ও ফোবাস এই দুটি হচ্ছে আমাদের মঙ্গল গ্রহের উপগ্রহের নাম। চলো নেক্সট। নেক্সট কি বলছে দেখো, বায়ুমণ্ডলের সবচেয়ে নিম্ন স্তরের নাম কি? বায়ুমণ্ডলের যে বিভিন্ন স্তর রয়েছে তার মধ্যে নিম্ন স্তর কোনটি বায়ুমণ্ডলের? তো মনে রাখবে বায়ুমণ্ডলের নিম্ন স্তর হচ্ছে আমাদের ট্রপোস্ফিয়ার। অপশন এ এখানে আমাদের সঠিক উত্তর। নেক্সট প্রশ্নটি আমরা দেখে নেব। নেক্সট এখানে কি বলছে দেখো, বেরিং স্রোত। বেরিং স্রোত বিভিন্ন রকম যে সমুদ্র স্রোত হয় সেই স্রোতগুলোর মধ্যে একটি স্রোত হচ্ছে বেরিং স্রোত। এই বেরিং স্রোত কোথায় প্রবাহিত হয়, কোন সমুদ্রে বা মহাসাগরে প্রবাহিত হয়? তো বেরিং স্রোত মনে রাখবে এটি হচ্ছে আমাদের প্রশান্ত মহাসাগরে প্রবাহিত হয়। অপশন বি এখানে আমাদের সঠিক উত্তর। নেক্সট, কোল্লেরু হ্রদ কোথায় অবস্থিত? কোল্লেরু হ্রদ এটি কোথায় অবস্থিত? তো কোল্লেরু হ্রদ এটি অবস্থিত হচ্ছে আমাদের কৃষ্ণা ও গোদাবরী নদীর মধ্যে। অপশন বি এখানে আমাদের সঠিক উত্তর। চলো নেক্সট প্রশ্নটি আমরা দেখে নেব। ম্যাকমোহন লাইন ভারত ও কোন দেশের মধ্যে সীমান্ত রেখা? ম্যাকমোহন লাইন ভীষণ গুরুত্বপূর্ণ। তো ম্যাকমোহন লাইন এটি ভারত ও কোন দেশের মধ্যে সীমান্ত রেখা? তো মনে রাখবে ভারত ও আমাদের চীনের সাথে সীমারেখার নাম হচ্ছে ম্যাকমোহন লাইন। চলো নেক্সট। নেক্সট কি বলছে দেখো, আয়তনের হিসাবে পৃথিবীতে ভারতের স্থান কততম? আয়তন হিসাবে ভারতের স্থান কততম পৃথিবীতে? তো মনে রাখবে আয়তনের দিক থেকে পৃথিবীর মধ্যে ভারতের স্থান হচ্ছে আমাদের সপ্তমতম। অপশন সি এখানে আমাদের সঠিক উত্তর। তোমরা কমেন্ট করে জানাবে জনসংখ্যার নিরিখে ভারতের স্থান কত, জনসংখ্যার নিরিখে বর্তমানে ভারতের স্থান কততম, এটা তোমরা কমেন্ট বক্সে জানাবে। ঠিক আছে, চলো নেক্সট।
যে নদীর উপর হীরাকুদ বাঁধ অবস্থিত সেটি হলো কি? যে নদীর ওপর হীরাকুদ বাঁধ অবস্থিত সেই নদী সেই নদীটির নাম কি? তো হীরাকুদ বাঁধ অবস্থিত হচ্ছে আমাদের মহানদীর ওপর, অপশন এ এখানে সঠিক উত্তর। চলো নেক্সট, মোট জনসংখ্যা নিরিখে ভারতে দু হাজার এগারোর সেন্সাস যে হয়েছিল বা জনগণনা যে হয়েছিল, এখানে পশ্চিমবঙ্গের স্থান হলো কততম? মোট জনসংখ্যা নিরিখে, মোট জনসংখ্যা নিরিখে ভারতের মধ্যে পশ্চিমবঙ্গের স্থান কত? লাস্ট যে সেন্সাস হয়েছিল সেই সেন্সাস অনুযায়ী। তো এখানে মনে রাখবে আমাদের পশ্চিমবঙ্গের স্থান হচ্ছে জনসংখ্যা নিরিখে চতুর্থতম, অপশন বি এখানে আমাদের সঠিক উত্তর। তো আয়তনের নিরিখে তাহলে আমাদের পশ্চিমবঙ্গের স্থান কততম সেটা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে জানিও। চলো নেক্সট, ভারতের দ্বিতীয় জনবহুল জেলা সেন্সাস দু হাজার এগারো অনুযায়ী, অর্থাৎ জনগণনা দু হাজার এগারো অনুযায়ী ভারতের দ্বিতীয় জনবহুল জেলা, ভীষণ গুরুত্বপূর্ণ একটি কোয়েশ্চেন। তো মনে রাখবে ভারতের দ্বিতীয় জনবহুল জেলা হচ্ছে আমাদের পশ্চিমবঙ্গের উত্তর চব্বিশ পরগনা জেলা, এটা ভারতের দ্বিতীয় জনবহুল জেলা, মনে রেখো, ঠিক আছে। চলো নেক্সট, নেক্সট প্রশ্নে যাওয়ার আগে তোমাদেরকে জানিয়ে রাখি, তোমরা যারা WBP কনস্টেবল এবং kp কনস্টেবলের জন্য প্রিপারেশন করছো তারা আমাদের এই পিডিএফগুলি বাই করে তোমাদের প্রিপারেশনকে আরও বুস্ট করতে পারো। দেখো তোমাদের এক নম্বর কলকাতা পুলিশ কনস্টেবলের প্রিলিমস পরীক্ষার জন্য একটি প্র্যাকটিস সেট রয়েছে, যার প্রাইস রয়েছে মাত্র পঞ্চাশ টাকা। এই সমস্ত পিডিএফগুলি তোমরা ডেসক্রিপশন বক্স থেকে অথবা এই যে নম্বরটা দেখতে পাচ্ছ nine one double four six nine seven six six four, এই নম্বরে হোয়াটসঅ্যাপ করে তোমরা কিন্তু অবশ্যই পিডিএফগুলি বাই করতে পারবে খুব সহজেই। তারপরে দেখো পশ্চিমবঙ্গ পুলিশ কনস্টেবলের তোমরা জানো একটি মাত্র পরীক্ষা হবে এবার, তার প্রাইস রয়েছে মাত্র আশি টাকা। এখানে পঞ্চান্নটি মডেল সেট দিয়ে সাজানো রয়েছে আমাদের এই প্র্যাকটিস সেট, যার প্রাইস রয়েছে মাত্র আশি টাকা। ডাব্লিউবিএন kp স্ক্যানার সম্পর্কে বলে রাখি, এটি হয়েছে বিগত বছরের প্রশ্ন উত্তরের সমাহার। WBP বোর্ড এবং kp বোর্ড যে সমস্ত পরীক্ষাগুলো নিয়েছে সমস্ত পরীক্ষার প্রশ্ন উত্তর তোমরা এখানে পেয়ে যাবে মাত্র আশি টাকার বিনিময়ে। তারপরে দেখো লুসেন্টের অবজেক্টিভ জেনারেল নলেজ যে বইটি বাজারে রয়েছে তার বাংলা ভাষার পিডিএফ আমরা প্রোভাইড করছি মাত্র দেড়শো টাকার বিনিময়ে। এখানে তুমি পাবে সমস্ত বিষয়ের প্রশ্ন উত্তর, শুধুমাত্র এখানে সায়েন্সের পার্সেন্টটা পার্ট এখনও তৈরি হয় না, সায়েন্সের যে পার্টটি সেটা কিন্তু এখনও তৈরি হয়নি। তো সায়েন্সের পার্টটি বাদে সমস্ত কিছু তোমরা পেয়ে যাচ্ছ মাত্র দেড়শো টাকার বিনিময়ে। তারপরে আরআরবি এনটিপিসির একশোটি শিফটের বিগত বছরের প্রশ্ন উত্তর রয়েছে, যারা নিতে ইচ্ছুক মাত্র ষাট টাকা নিতে পারো। এবং এই সমস্ত পিডিএফ যদি কেউ নিতে চাও তার জন্য প্রাইস রয়েছে মাত্র তিনশো টাকা। মাত্র তিনশো টাকার বিনিময়ে সেই সমস্ত পিডিএফগুলো পেয়ে যাবে, যেগুলো প্রত্যেকটা পরীক্ষার জন্য কাজে লাগবে তোমার। তো চলো এবার আমরা পরবর্তী প্রশ্নটি দেখে নেব। পরবর্তী প্রশ্ন এখানে কি বলছে দেখো, পশ্চিমবঙ্গকে নেপাল থেকে আলাদা করেছে কোন শৈলশিরা? পশ্চিমবঙ্গকে নেপাল থেকে আলাদা করেছে কোন শৈলশিরা? তো মনে রাখবে এটি হচ্ছে আমাদের সিঙ্গালেলা শৈলশিরা এটি আলাদা করছে পশ্চিমবঙ্গকে নেপাল থেকে। চলো পরবর্তী প্রশ্নটি দেখে নেব। পরবর্তী প্রশ্ন এখানে দেখতে পাচ্ছ, জলপাইগুড়ি শহরটি কোন নদীর তীরে অবস্থিত? জলপাইগুড়ি শহরটি কোন নদীর তীরে অবস্থিত? তো মনে রাখবে আমাদের জলপাইগুড়ি শহরটি তিস্তা নদীর তীরে অবস্থিত। অপশন এ এখানে আমাদের সঠিক উত্তর। চলো নেক্সট, নেক্সট কি বলছে দেখো, সুন্দরবনের প্রবেশদ্বার বলা হয় মাতলা নদীর তীরে ড্যাশ শহরকে। মাতলা নদীর তীরে ড্যাশ শহরকে সুন্দরবনের প্রবেশদ্বার, সুন্দরবনের প্রবেশদ্বার, ঠিক আছে, সুন্দরবনের প্রবেশদ্বার বলা হয় মাতলা নদীর তীরে অবস্থিত শহর ক্যানিং শহরকে। ক্যানিং শহরকে বলা হয় সুন্দরবনের প্রবেশদ্বার। এটা কিন্তু মনে রেখো, অবশ্যই ভীষণ গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, বারবার পরীক্ষায় আসে, ঠিক আছে। সুন্দরবনের প্রবেশদ্বার বলা হয় আমাদের মাতলা নদীর তীরে অবস্থিত ক্যানিং শহরকে। চলো নেক্সট, কে অমিত্রাঘাত নামে পরিচিত ছিল? অমিত্রাঘাত উপাধিটি কার ছিল বা অমিত্রাঘাত উপাধি কে নিয়েছিলেন? তো অমিত্রাঘাত উপাধিটি নিয়েছিলেন হচ্ছে আমাদের বিন্দুসার। অপশন বি এখানে আমাদের সঠিক উত্তর। চলো নেক্সট, হরপ্পা সভ্যতার সাপেক্ষে কোনটি সঠিকভাবে যুক্ত করা হয়নি? তো দেখো হরপ্পা সভ্যতার বিভিন্ন সাইটগুলো দেওয়া রয়েছে এবং বর্তমান তাদের অবস্থান দেওয়া রয়েছে। দেখো কালীবঙ্গন রাজস্থান ঠিক রয়েছে, কোটাডিস বালুচিস্তান এটাও ঠিক রয়েছে, দেখো ধোলাভেরা গুজরাট এটাও ঠিক রয়েছে, বানোয়ালি উত্তরপ্রদেশ এটা কিন্তু ভুল রয়েছে। অর্থাৎ অপশন ডি এখানে আমাদের সঠিক উত্তর। বানোয়ালি হবে আমাদের হরিয়ানা রাজ্যে। অপশন ডি এখানে আমাদের সঠিক উত্তর হয়েছে, এই বানোয়ালিটা হয়েছে আমাদের হরিয়ানা রাজ্যে, ঠিক আছে, হরিয়ানা রাজ্যে, এটা মনে রেখো, ঠিক আছে, হরিয়ানা রাজ্যে আমাদের বানোয়ালি। চলো নেক্সট, পশুপতি শিব এর আশেপাশে কি কি প্রাণী ছিল? পশুপতি শিবের আশেপাশে কি কি প্রাণী ছিল? তো এখানে দেখো পশুপতি যে আদিশিব, সে আদিশিবের পাশে যেসব প্রাণীগুলো ছিল সেগুলো হচ্ছে দেখো গন্ডারও ছিল, মহিষও ছিল, হাতিও ছিল, হরিণও ছিল। ওটা দেখে আমাদের সঠিক উত্তর হবে অপশন ডি, সমস্ত প্রাণীগুলোই ছিল। চলো নেক্সট, তৃতীয় বৌদ্ধ সম্মেলন হয়েছিল কোথায়? তৃতীয় বৌদ্ধ সম্মেলন এটি অনুষ্ঠিত হয়েছিল কোথায়? তো মনে রাখবে তৃতীয় বৌদ্ধ সম্মেলনটি অনুষ্ঠিত হয়েছিল আমাদের পাটলিপুত্রতে। অপশন এ এখানে আমাদের সঠিক উত্তর। এবার চতুর্থ হয়েছিল কাশ্মীরে, তাহলে তোমরা জানাবে প্রথম এবং দ্বিতীয় কোথায় কোথায় হয়েছিল। নেক্সট, পাটলিপুত্রের নগরী কে স্থাপন করেন? পাটলিপুত্রের নগরী কে স্থাপন করেছিল? তো পাটলিপুত্র নগরী স্থাপন করেছিল হচ্ছে উদয়ী বা উদয়ভদ্র। অপশন বি এখানে আমাদের সঠিক উত্তর। নেক্সট, নন্দন রাজবংশের শেষ রাজা কে ছিলেন? নন্দন রাজবংশের শেষ রাজার নাম কি? তোমরা রাখবে নন্দন রাজবংশের শেষ রাজা হচ্ছে ধননন্দ। অপশন বি এখানে আমাদের সঠিক উত্তর। সরি।
নেক্সট, ভারতীয় জাতীয় কংগ্রেসের প্রথম মহিলা সভাপতি কে ছিলেন? ভারতীয় জাতীয় কংগ্রেসের প্রথম মহিলা সভাপতি কে ছিলেন? তো মনে রাখবি, ভারতীয় জাতীয় কংগ্রেসের প্রথম মহিলা সভাপতির নাম হচ্ছে অ্যানি বেসান্ত। অ্যানি বেসান্ত হচ্ছে ভারতীয় জাতীয় কংগ্রেসের প্রথম মহিলা সভাপতি। যখনই বলে ভারতীয় জাতীয় কংগ্রেসের ভারতীয় প্রথম মহিলা সভাপতি কে ছিলেন, তখন কিন্তু সরোজিনী নাইডু হবে। তার আগে পর্যন্ত আমাদের অপশন সি। নেক্সট, ইতিহাসে কাকে লাক্স বক্স বলা হতো? ইতিহাসে কাকে লক্স বক্স বলা হতো? তো ইতিহাসে লাক্স বক্স বলা হতো হচ্ছে আমাদের কুতুবুদ্দিন আইবককে। অপশন বি এখানে আমাদের সঠিক উত্তর। নেক্সট, গান্ধীজির প্রথম সত্যাগ্রহ আন্দোলন যে স্থানে হয়েছিল সেটি হলো কোনটি? তো গান্ধীজির প্রথম সত্যাগ্রহ যেখান থেকে শুরু হয়েছিল সেটা হচ্ছে আমাদের বিহারের চম্পারণ থেকে। অপশন এ এখানে আমাদের সঠিক উত্তর। নেক্সট, মহাত্মা গান্ধী সম্বোধনে কে বলেছিলেন যে তিনি একজন ভারতের অর্ধনগ্ন ফকির? ভারতের অর্ধনগ্ন ফকির এই উক্তিটি কে করেছিল মহাত্মা গান্ধীর সম্বন্ধে? তোমরা রাখবে এটি করেছিল উইনস্টন চার্চিল। উইনস্টন চার্চিল করেছিল এই উক্তিটি। অপশন এ এখানে আমাদের সঠিক উত্তর। নেক্সট, কত সালে সাইমন কমিশন ভারতে এসেছিল? সাইমন কমিশন ভারতে এসেছিল কত সালে? তো মনে রেখো সাইমন কমিশন ভারতে এসেছিল উনিশশো আঠাশ সালে। অপশন বি এখানে আমাদের সঠিক উত্তর। নেক্সট, অমৃতবাজার পত্রিকা কে প্রতিষ্ঠা করেন? অমৃতবাজার পত্রিকা এটি কে প্রতিষ্ঠা করেন? তো অমৃতবাজার পত্রিকা প্রতিষ্ঠা করেছিলেন শিশির কুমার ঘোষ। অপশন ডি এখানে আমাদের সঠিক উত্তর। নেক্সট, আনন্দ মঠ গ্রন্থের লেখক হলেন কে? তো আনন্দ মঠ গ্রন্থ রচনা করেছেন বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। অপশন ডি এখানে আমাদের সঠিক উত্তর। নেক্সট, সারা ভারত কিষাণ সভার প্রথম সভাপতি কে ছিলেন? তো সারা ভারত কিষাণ সভার প্রথম সভাপতি ছিলেন আমাদের স্বামী সহজানন্দ সরস্বতী। অপশন সি এখানে আমাদের সঠিক উত্তর। নেক্সট, বাংলার নানা সাহেব কাকে বলা হয়? বাংলার নানা সাহেব কাকে বলা হয়? তো বাংলার নানা সাহেব বলা হচ্ছে রামরতন মল্লিককে। অপশন বি এখানে আমাদের সঠিক উত্তর। নেক্সট, পিন্ডারি নামক মুসলিম সৈন্যগণ কাদের সেনাবাহিনীতে ছিল? পিন্ডারি পিন্ডারি নামক মুসলিম সৈন্যগণ ছিলেন কাদের সেনাবাহিনীতে? তো এটা ছিল মারাঠা শক্তির একটি সৈন্য সংগঠন। অপশন বি এখানে আমাদের সঠিক উত্তর। নেক্সট, কোন সন্ধির দ্বারা প্রথম বিশ্বযুদ্ধের অবসান হয়েছিল? তো কোন সন্ধির দ্বারা প্রথম বিশ্বযুদ্ধের অবসান ঘটে? তো মনে রাখবে ভার্সাই সন্ধির দ্বারা প্রথম বিশ্বযুদ্ধের অবসান ঘটেছিল। নেক্সট, সংবিধানের কোন ধারায় ক্যাগ সম্পর্কিত বিধানসমূহের উল্লেখ রয়েছে? তো ক্যাগের কথায় কত নং ধারায় উল্লেখ রয়েছে? এই ক্যাগের কথা উল্লেখ রয়েছে আমাদের সংবিধানের একশো আটচল্লিশ নং ধারায়। অপশন এ এখানে আমাদের সঠিক উত্তর। নেক্সট, প্রথম অর্থ কমিশনের চেয়ারম্যান কে ছিলেন? প্রথম অর্থ কমিশনের চেয়ারম্যান কে ছিলেন? তো প্রথম অর্থ কমিশনের চেয়ারম্যান ছিলেন আমাদের option B K C Neogy. Next, অর্থ কমিশন গঠনের কথা ভারতের সংবিধানে কততম আর্টিকেলে উল্লিখিত রয়েছে? অর্থ কমিশনের গঠনের কথা ভারতের সংবিধানে কত নং আর্টিকেলে উল্লেখ রয়েছে? তো মনে রাখবে এখানে আমাদের দুশো আশি নং ধারা এটা কিন্তু উল্লেখ রয়েছে। নেক্সট, এসআই পদ্ধতিতে ওজনের পরম একক কি? তো এসআই পদ্ধতিতে ওজনের পরম একক হচ্ছে মনে রাখবে নিউটন, এবং সিজিএস যদি বলা হয় তখন কিন্তু হবে ডাইন, অপশন বি তখন সঠিক উত্তর। নেক্সট, যখন বরফ গলে জলে পরিণত হয় তখন তার কী রকম পরিবর্তন হয়? যখন বরফ গলে জলে পরিণত হয় তখন তার আয়তন কিন্তু হ্রাস পায়, আয়তন কিন্তু হ্রাস পায়, ঠিক আছে, অপশন সি এখানে আমাদের সঠিক উত্তর। নেক্সট, নেক্সট কি বলছে দেখো, এসআই পদ্ধতিতে তাপের একক কি? তো এসআই পদ্ধতিতে তাপের একক হচ্ছে আমাদের অপশন বি জুল। জুল হচ্ছে এসআই পদ্ধতি। তোমরা সিজিএস পদ্ধতিতে তাপের একক কি সেটা জানো, ঠিক আছে। নেক্সট, হাইগ্রোমিটার যন্ত্র দিয়ে কিসের পরিমাপ করা হয়? তো হাইগ্রোমিটার যন্ত্রের সাহায্যে আমরা পরিমাপ করে থাকি বায়ুমণ্ডলীয় বাষ্পের পরিমাণ, বায়ুতে যে জলীয় বাষ্প আছে তার পরিমাণ কিন্তু আমরা পরিমাপ করে থাকি হাইগ্রোমিটার যন্ত্রের সাহায্যে। চলো নেক্সট, তেঁতুলে কোন অ্যাসিড থাকে? তেঁতুলে কোন ধরনের অ্যাসিড থাকে? তো মনে রাখবে তেঁতুলে থাকে আমাদের টার্টারিক অ্যাসিড, অপশন এ এখানে আমাদের সঠিক উত্তর। নেক্সট, নেক্সট প্রশ্ন কি বলছে দেখো, হৃৎপিণ্ডের তড়িৎ বিবাহ পরিমাপের যন্ত্র হলো কি? হৃৎপিণ্ডের তড়িৎ বিবাহ পরিমাপের যন্ত্র হলো কি? তো হৃৎপিণ্ডের তড়িৎ বিবাহ পরিমাপের যন্ত্র হচ্ছে আমাদের ইলেকট্রোগ্রাফ কার্ডিওগ্রাফ, ইলেকট্রোকার্ডিওগ্রাফ হৃৎপিণ্ডের তড়িৎ বিবাহ পরিমাপের যন্ত্র। নেক্সট প্রশ্ন, আজকে শেষ প্রশ্ন দেখো কি বলছে, মানব শরীরের সর্ববৃহৎ গ্রন্থি হলো কোনটি? মানব শরীরের সর্ববৃহৎ গ্রন্থির নাম হচ্ছে আমাদের যকৃৎ, অপশন বি এখানে আমাদের সঠিক উত্তর। তো এই ছিল চল্লিশটা কোশ্চেন, কে কত স্কোর করলে অবশ্যই সেটা কমেন্ট বক্সে জানাবে। চলো এবার তোমাদের একটা হোমওয়ার্ক রয়েছে, তো তোমাদের হোমওয়ার্ক হচ্ছে আজকে এটা, চক্ষুদানের ক্ষেত্রে দাতার চোখের কোন অংশ প্রতিস্থাপিত হয়? চক্ষু দানের ক্ষেত্রে দাতার চোখের কোন অংশ প্রতিস্থাপন করা যায়, এটা কোনটা সঠিক উত্তর হবে সেটা কিন্তু অবশ্যই তোমরা কমেন্ট বক্সে জানাবে। এটা তোমাদের আজকের হোমওয়ার্ক থাকলো। এবং এই যে চল্লিশটা কোশ্চেন করলাম, সেই চল্লিশটা কোশ্চেনের মধ্যে তোমার স্কোর কত হলো সেটা কিন্তু তুমি জানাতে ভুলো না। হ্যাঁ, কত তুমি ঠিক করতে পারলে মোটামুটি আটত্রিশটা তো করা উচিত, কারণ এখানে কোশ্চেন কিন্তু মোটামুটি ইজি ছিল আজকের। তো আটত্রিশ প্লাস বা সাঁইত্রিশ প্লাস পেলে তোমার মোটামুটি একটা গুড স্কোর থাকবে। তো এরকম কিন্তু চেষ্টা করো, ঠিক আছে। আজ যেহেতু কারেন্ট অ্যাফেয়ার্স ছিল না, তাই একটু কাটটা হাই থাকবে। তো কারেন্ট অ্যাফেয়ার্স আমরা একবারে একটা নিয়ে আসবো ভিডিও, তো তখন কিন্তু সমস্ত কারেন্ট অ্যাফেয়ার্স একসাথে নিয়ে আলোচনা করবো, সেরকমই প্ল্যানিং রয়েছে, দেখি যদি কিছু করতে পারি, ঠিক আছে। তো চলো দেখা হবে নেক্সট ভিডিওতে, তখন ভালো থেকো, সুস্থ থেকো, thanks for watching.